দর্শক, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। দুর্নীতির অভিযোগে এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছেন তিনি। বেনজির আহমেদের মতোই কালের কণ্ঠ এবার তার পিছনে লেগে গিয়েছেন। দর্শক, তার দুর্নীতিগুলো যে ফাঁস হয়েছে সেই ভিডিওটি আগে দেখে আসি, তারপর আমরা দেখবো যে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে যাচ্ছেন দুদক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আসুন প্রথমে আমরা দেখে আসি যে তার সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলেই জানেন গাজীপুরের সাবেক মেয়র Jahangir Alam কিন্তু বরখাস্ত হয়েছে আওয়ামী লীগ থেকে। অবশেষে তার মা কিন্তু নির্বাচনে বিজয় হয়েছেন, তার মাও মেয়র হয়েছেন, তিনি তার মায়ের উপদেষ্টা হয়েছেন। সাবেক মেয়র Jahangir আলমের বিরুদ্ধে এবার নানা দুর্নীতির অভিযোগ তুলেছেন কালের কণ্ঠ। আপনারা সকলেই জানেন বেনজির আহমেদ সাবেক আইজিপি, তিনি যে দুর্নীতি করেছেন তার দুর্নীতির তথ্য কিন্তু প্রথমে জানিয়েছিল কালের কণ্ঠ, তারপর কিন্তু তার পিছনে লেগে গিয়েছেন দুদক সহ ব্যারিস্টার সুমন সহ আরো অনেকে। অবশেষে তিনি কঠিনভাবে ফেঁসে গিয়েছেন, তার সকল সম্পত্তি জব্দ হয়েছে, তিনি এখন দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। দর্শক, সাবেক মেয়র Jahangir Alam এরকমভাবে ফেঁসে গিয়েছেন। এখন কালের কণ্ঠ তার বিরুদ্ধে একের পর এক প্রতিবেদন প্রকাশ করছে। তিনিও কি আবার বেনজিরের মতো ধরা খেয়েছেন? দর্শক, অবশ্যই পরবর্তীতে জানতে পারবো তার বিরুদ্ধে এখন নাকি গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাকে যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে বলে জানা যাচ্ছে। দর্শক, এরকম ভিডিওগুলা নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।